ऐ इल्म गैब के मुनकिर, खुदा को तू देखा है, तुझे भी कहना पड़ेगा हुजूर जानते हैं। সুবহানাল্লাহ বলেন। ইটা দেহন করিব না, আই নবী গিলিও আর রসুল দেখি, নবী দেখি, সুবহানাল্লাহ না। তো নবী যদি খোদারে দেখি হয়, তুই বেকুব কেন হচ্ছে আন নবী গায়েব ন জানে? খুদা বে গায়েব ন না, সুবহানাল্লাহ। খুদা বে কি হবা জড়ে খুদা গায়েবি করে দেখি দিলি নবী, এন্ড খুদার সৃষ্টি জিন গায়েব অদৃশ্য আছে, ইনকে বাদ যাবো না? জোরে হন না বা। তাহলে আর সুন্নিয়া করে হয় যে আন নবী গায়েব জানে, সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়ামা কানা আল্লাহু লিইউতলিআকুম আলাল গায়ব, হে আমার সাধারণ বান্দারা, এটা আমার কাজ নয়, এটা আমার দায়িত্ব নয়, আমার গায়েব সম্পর্কে তোমাদেরকে অবহিত করব। আমরা সাধারণ বান্দাদের উদ্দেশ্যে আল্লাহ বলছেন আমার গায়েব আমি তোমাদেরকে জানান দিই না। ও আল্লাহ, তুমি তোমার গায়েব কাদেরকে জানান দাও। আল্লাহ এরপরে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াজতাবি মিন রুসুলিহি মান ইয়াশা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যাকে ইচ্ছা আমি আল্লাহ এই গায়েব তথা অদৃশ্যের বিষয়াবলী আমি আমার সেই সমস্ত রসুলদেরকে জানিয়ে দিই যারা আমার মনোনীত এবং যাদের উপর আমি ইচ্ছা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। মাইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে গায়েবের এলম দান করেন, সুবহানাল্লাহ বলেন। গায়েব সম্পর্কে তাফসীর বাইজাবির মধ্যে ইউমিনুনা বিল গায়ব তথা সূরা বাকারার শুরুতে গায়েব সম্পর্কে আল্লাহ বলেছেন কিনা? অবশ্যই বলেছেন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিনা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
সুবহানাল্লাহ জোরে বলি। আল্লাহ পাক আজ্জা ওয়া জাল এখানে যে গায়েবের কথা বলেছেন, গায়েবের উপর ঈমান আনার জন্য যে আল্লাহ ডাইরেক্টলি ঘোষণা করেছেন, এই গায়েবের তাৎপর্য বিশ্লেষণ করতে গিয়ে আপনি দেখুন তাফসীর বাইজাবির মধ্যে উল্লেখ করা হয়েছে, আল মুরাদু বিহিল খাফিয়্যু আল্লাযী লা ইউদরিকুহুল হিসসু। জোরে বলুন সুবহানাল্লাহ। গায়েব শব্দ দ্বারা অদৃশ্যের বিষয়গুলোকে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ বলেন। কিসের বিষয়? অদৃশ্যের বিষয়। লা ইউদরিকুহুল হিসসু, যা ইন্দ্রিয় দ্বারা উপলব্ধি করা যায় না। বলেন কি দ্বারা? ইন্দ্রিয় দ্বারা উপলব্ধি করা যায় না। ইন্দ্রিয় বলতে আমাদের স্ট্রাকচার, আমাদের বডির মধ্যে পাঁচটি ইন্দ্রিয় আছে। বলেন কয়টি ইন্দ্রিয়? পাঁচটি ইন্দ্রিয়। দেখেন চোখ, নাক, কান, কয়টা গেল? আরেকটা হলো জিহ্বা, আরেকটা হলো ত্বক। এই পাঁচটি ইন্দ্রিয় যেগুলো দ্বারা আমরা বুঝতে পারি। বলেন যেগুলো দ্বারা আমরা কি অনেক অদৃশ্যের বিষয়গুলো আমরা দেখতে বুঝতে পারি। যেমন বাতাস আমরা দেখছি না, কিন্তু আমরা ত্বকের মধ্যে বাজলে আমরা বুঝতে পারি যে এটা বাতাস। যদি বলেন ঠিক কিনা? অথচ অদৃশ্যের মধ্যে আছে, দেখা যায় না জগতের মানুষ। এই পাঁচটি ইন্দ্রিয় দ্বারা যা অনুভব করা যায় না, তাফসীর বাইজাবির মধ্যে সেটাই উল্লেখ করা হয়েছে যে এগুলোই হলো গায়েব। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তা নয়, ওয়ালা তাকদীহি বাদাহাতুল আকল, তিনি বলছেন সুস্পষ্টভাবে জ্ঞান ও অনুভূতির আওতায় যেগুলো আসে না, আকলের মধ্যে আমাদের ধারণার মধ্যে যেগুলো আসে না, সেগুলোই হলো গায়েব। সুবহানাল্লাহ বলুন। যেগুলো আমাদের আকলের মধ্যেও আসে না, যেগুলো আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যেও আসে না, আমরা অনুভব করতে পারি না, এগুলোকে বলা হয় গায়েব। আর এই গায়েবের এলম আল্লাহ নবী রসুলগণের মধ্যে তাদেরকে দিয়েছেন, মাইয়্যাশা, যাদের ইচ্ছা তাদেরকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াত তথা সূরা আলে ইমরানের আয়াত একশত উনসত্তর নাম্বার তাফসীর কবীরের মধ্যে এই আয়াতের তাফসীর এভাবে করা হয়েছে, ফাআম্মা মারিফাতু যালিকা আলা সাবিলিল ই'লামি মিনাল গায়ব ফাহুয়া মিন খাওয়াসিল আনবিয়া। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার এই জ্ঞান, ইলমে গায়বের জ্ঞান, আল্লাহর জানানোর মাধ্যমে অদৃশ্যের বিষয়গুলি অবহিত হওয়া, এটা আম্বিয়া কেরামের বৈশিষ্ট্যগুলোর মধ্যে অন্যতম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীগণের বৈশিষ্ট্যগুলির মধ্যে অন্যতম হলো আল্লাহ তাআলা যা ইলমে গায়েব নবীদেরকে জানিয়ে দেন সেই বিষয়ে অবহিত হওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ইলমে গায়েব এই জ্ঞান নবীদেরকে জানিয়েছেন কে? হন না বা? এলমে গায়েব জানাই তো হনে? আল্লাহ আঁর নবীরে। তো এলমে গায়েব যদি অদে অদে আঁর নবীর যদি বা নবী অক্কল যদি আল্লাহ আল্লাহ জানাই দে অয়, তইলে আঁরাত্তে মানন ফরিবো দে আল্লাহর নবী অক্কল গায়েব জানে। জোরে হন না, ঠিক কিনা? হন না বা? আল্লাহর নবী অক্কল কি জানে? গায়েব জানে। হন নবী গায়েব জানে ন জানে আঁরা ইয়ান হইতাম ন চাই, অন্তত আঁরার নবী গায়েব জানে, ইয়ান মানন ফরিবো, ইয়ান হন ফরিবো, হনর নাম অইলদে ঈমান। জোরে হন সুবহানাল্লাহ। আর যারা হয় দে নবী গায়েব ন জানে, হন ইন কি আল্লাহওয়ালা নাকি শয়তানওয়ালা? বলেন না, হনওয়ালা? যারা বলে আল্লাহর নবী অদৃশ্যের জ্ঞান জানে না, আমি বলবো যে তারা খোদাকেও মানে না। তাফসীরে জুমানের মধ্যে এভাবে এই আয়াতের তাফসীর করা হয়েছে, المعنى لكن الله يجتبي أن يصطفى من رسله من يشاء فيطلعه على الغيب। সুবহানাল্লাহ। আল্লাহ তার রাসূলগণের মধ্যে যাকে ইচ্ছা মনোনীত করেন, সুবহানাল্লাহ বলেন, যাকে ইচ্ছা তাকে নির্বাচিত করেন এবং এলমে গায়েব সম্পর্কে অবহিত করেন। ও জগতের মানুষ, এগুলো আমরা নয়, আমরা সাধারণ আলেমরা নয়। ওরে জগতের মধ্যে বুজুর্গ বুজুর্গ আলেম ওলামাগণ, যিনাদেরকে এক পাল্লায় রাখা হলে আরেক পাল্লায় যারা আমার নবী গায়েব জানে না বলে, ওই সমস্ত দুই নাম্বার মৌলবীদেরকে রাখলে ওরে তাদের পাল্লা ভারী হবে না, বরং এই যুগ শ্রেষ্ঠ তফসিরে জুমালের প্রণেতা যিনি, তেনাকে যদি আরেক পাল্লায় রাখা হয়, তেনার এলমের পাল্লা ভারী হবে। এই ধরনের যুগ শ্রেষ্ঠ আলেমগণ এই ফতোয়া জারি করে গিয়েছেন, এই তফসির করে গিয়েছেন। আল্লাহ যাকে মনোনীত করেছেন, যাকে আল্লাহ নির্বাচিত করেছেন, তাকে এলমে গায়েব শিক্ষা দান করেন। আল্লাহ বলছেন এলমে গায়েব নবীদেরকে শিক্ষা দেন। তফসির কারকগণ আল্লাহর কথা, আল্লাহর মর্মগুলো ভালোভাবে ওরে হাদিস ঘেঁটে ঘেঁটে হাদিস, হাদিস শরীফ আমার নবীর, আমার নবীর মতো কেউ হাদিস আল্লাহর কালাম বুঝতে পারে নাই। নবীর হাদিসগুলো বিশ্লেষণ করে করে কোরআনের তফসির করেছেন, কোরআনের তফসির বের করেছেন। তারাও বলছেন আল্লাহর নবী গায়েব জানে, আল্লাহ বলছেন কালাম নাজিল করে আল্লাহর নবীগণ গায়েব জানে। আর দুই নাম্বার মৌলবী মুনাফিকরা, কাজ্জাবরা, বাতিলরা বলে আমাদের নবী নাকি গায়েব জানে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আরে দুই নাম্বার মৌলবীরা, আমার নবী যদি গায়েব না জানে, গায়েবের যিনি মালিক যিনি নিজেই গায়েব সে আল্লাহ। দেখুস না ওরা দুই নম্বর মৌলবী দেখি হনে আর রসুল দেখি ধরে সুবহানাল্লাহ। প্রশ্ন করিবেন, প্রশ্ন করিবেন তুই যে হন আর নবী গায়েব ন জানে সা হতো খোদার হন দেখুস না, তখন করিব যে আই নদেখিলিও আর রসুলে দেখি। সুবহানাল্লাহ না। তো জিবেই আর খুদার দেখি ফেলে যে রসুলে খুদার দেখি ফেলে যেটা স্রষ্টা গায়েব দেখি ফেলে আরে সৃষ্টি গায়েব কি দেবে নবীর কাছে গায়েব থাকি পারে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। শায়েখ হোসেন जो हो चुका है जो होगा हुजूर जानते हैं। সুবহানাল্লাহ। অর্থাৎ যা হয়ে গেছে যা হবে সবগুলো কে জানে? আমার নবী। সুবহানাল্লাহ বলেন। জানাইছেন কে? আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। जो हो चुका है जो होगा हुजूर जानते हैं।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জশ্নে ঈদ মিলাদুন নবী, উলামায়ে আহলে সুন্নাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। जो हो चुका है जो होगा हुजूर जानते हैं, तेरी अता से खुदाया हुजूर जानते हैं। বলুন হুজুর जानते हैं। ऐ इल्म गैब के मुल्क खुदा को देखा है। সুবহানাল্লাহ। সন শায়ের শিখে দে হতে জিবে খবুনে আর নবী গায়েব না জানে, ইতার কারণ প্রশ্ন করিবি যে তুই কি খোদার দেখুস না? সুবহানাল্লাহ। ऐ इल्म गैब के मुल्क खुदा को तू देखा है, तुझे भी कहना पड़ेगा हुजूर जानते हैं। সুবহানাল্লাহ বলেন। ইটা তখন করিব না আই নবী দিলিও আর রাসূল দেখি নবী দেখি। সুবহানাল্লাহ না। তো নবী যদি খোদারে দেখি না হয় তুই বেকুব কেন হচ্ছে আম নবী গায়েব ন জানে? খোদা বে গায়েব ন না। সুবহানাল্লাহ। খোদা বে কি হবা জড়ে খোদা গায়েব করে দেখি দিলি নবী এন্ড খোদার সৃষ্টি জিন গায়েব অদৃশ্য আছে ইনকে বাদ যাবো না? জোরে হন না বা।
তাহলে আর সুন্নি কল হয় যে আঁর নবী গায়েব জানে। সুবহানাল্লাহ। আর জোরে হন না। বেবিবি হলে আরো হইবেন গায়েব যদি না জানে বলে হয় আর নবী হবে যে তুই জান্নাত কোনোদিন দেখুন না, জান্নাতুল্লাহ ফল হয়ে গিয়েছে, জান্নাত তো কোনোদিন ন দেহস, জান্নাতি তো দৃশ্য মধ্যে আছে, ইবে দেখি যে আঁর নবী। সুবহানাল্লাহ। তুই নামাজ পড়ি পড়ি জান্নাত তোর দে, খোদার তোর দে, ওরে নামাজি বেশি করতুন ইবে গায়েব তুন এসিবে এমনি আঁর নবী। নামাজ গায়েব, রোজা গায়েব, হজ গায়েব, যাকাত গায়েব, ইবাদত কি ইবাদত ব্যাকিন গায়েব। এমনিতে নবী বে গায়েবর ইবাদত ব্যাকিন মানর পালন করার, কিন্তু জিবে গায়েবেন এমনি এবারে মানব দে গায়েব না জানা বলে নাউজুবিল্লাহ না। বাপর খাই বাপর বিরুদ্ধে কোন ডেল দেন, বাপর বিরুদ্ধে তাই বাপর বাইর করে বাইর করে গরিব ডেল দে, ঠিক কি না? হন জিবে বাপর খাই বাপর বিরুদ্ধে বাপর বাইর করে দে, এবার আদবদার নাকি বেয়াদব? যেড়ে বদর যুদ্ধ দ্রাবা ইতিহাস নকর দে, বদর যুদ্ধ মধ্যে আন নবী রহমতুল্লাহ আলামিন আগের দিন যায়রে বদর যুদ্ধ হন স্থানত হন মরিব, আবু জাহেল হইত মরিব, উতবা হইত মরিব, সাইবা হইত মরিব, ইয়ান আন নবী ডাইরেক্টলি একেবারে গুণ শূন্য দিয়ে রে দাঁড়াই দিয়ে সাহাবায়ে কেরাম কলরে দেখা যাচ্ছে পরের দিন এই আবু জাহেল, সাইবা, উতবা জিউত জিউত আন নবী ইন মরিব হই চিহ্নিত করে দি ইউটি মরি আছে। সুবহানাল্লাহ। कहाँ मरेगी अबू जहल उतबा शैबा, कहाँ मरेगी अबू जहल उतबा शैबा, कि जंग बदर का नक्शा हुजूर जानते हैं। सुबहान अल्लाह। तेरी अता से खुदाया हुजूर जानते हैं। सुबहान अल्लाह।